এই যে দেখতে পাচ্ছেন, এগুলো মদের বোতল, সব ধরনের এখানে মদ আছে। এতগুলো নাম আমি জানি না, বিভিন্ন কোয়ালিটির আছে। দেখেন মদের বোতলগুলো অনেক সুন্দর দেখতে। দেখেন দুই পাশে অনেক হাজার হাজার মদের বোতল। মদের বোতলগুলোর ডিজাইনগুলো খুবই সুন্দর হয়। এই সাইডেও আছে। দেখুন কত মদের বোতল, দাম খুবই কম, সস্তা। এগুলোর দাম খুবই কম। যদিও বোতলের কালার দেখলে মনে হচ্ছে অনেক দামি, কিন্তু তেমন দামি না, মানে এদেশে মদের দাম কম আর কি।